পর্যটন শিল্পকে বিকশিত করতে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হল হারমোনি ফেস্টিভ্যাল। মৌলভীবাজার শ্রীমঙ্গলে বিটিআরআই এর কাকিয়াছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের আয়োজনে তিন দিনব্যাপী ফেস্টিভ্যাল ছিল বর্ণাঢ্য আয়োজন। চায়ের রাজধানী খ্যাত একটি পাতা দুটি কুড়ির রাজ্যে শ্রীমঙ্গল। বর্ণিল জীবন ও সংস্কৃতির মেলবন্ধনের লক্ষ্যে হারমোনি ফেস্টিভ্যাল মেলার উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে মেলার উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবেরের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মৌলভীবাজারের জেলা প্রশাসক Mohammad Israil Hossain. Guest of honour হিসেবে বক্তব্য রাখেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট বিভাগীয় commissioner Mohammad Rezaun Nabi, S M E ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন চৌধুরী, জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুদর্শন রায় প্রমুখ। এই মেলায় উপজেলার ছাব্বিশটি নৃজাতিগোষ্ঠী বর্ণিল জীবন ও সংস্কৃতির মেলবন্ধন নিয়ে পঞ্চাশটি স্টলে তা প্রদর্শন করা হয়েছে। মেলা সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে। এতে স্থানীয় বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি স্টলে বিভিন্ন উপকরণ প্রদর্শিত হয়। এছাড়াও আঞ্চলিক ভিত্তিক এই হারমোনি ফেস্টিভ্যাল মেলাকে সফল করার লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন। এই মেলায় পঞ্চাশটি স্টলে পাওয়া যাচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎপাদিত পণ্য, খাবার। এছাড়াও তাদের সংস্কৃতি, নাচ গান, ধর্মীয় আচার রীতিনীতি মঞ্চে উপস্থাপন করা হয়। উৎসবে খাসিয়া, গারো, মণিপুরী, ত্রিপুরা, শবর, খাড়িয়া, রিকিয়াসন, বারাই, কন্দ, রাজবল্লভ, ভূঁইয়া, সাঁওতাল, ওরাও, গড়াইত, মুন্ডা, কর্মী, ভূমিজ, বনার্জি, লোহার, গঞ্জু, কড়া জনগোষ্ঠী সহ আরও বিভিন্ন জাতিগোষ্ঠী অংশ নিয়েছেন। Desk report, C N I News twenty four.